আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আর Italy তে বসবাসরত এবং ইউরোপে বসবাসরত আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, আজকে আমাদের আমরা আজকে ভিচেন্সার মন্তেকিও মাজরে আমাদের সাথে উপস্থিত আমাদের বাংলাদেশ হাবের একজন প্রাক্তন সদস্য মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, এবং উনি উমরার সাথে জড়িত। ওনার থেকে আজকে জানবো যে আসলে আমাদের ভবিষ্যতের প্ল্যান কি বা ওনার প্ল্যান কি, আমরা কিভাবে একজন বাংলাদেশি সহজভাবে উমরা এবং হজ করতে পারে, এই ব্যাপারে আমি ওনার সাথে ওনার কিছু মতামত জানতে চেষ্টা করব। তো এই মিজান ভাই, আপনাকে আমন্ত্রণ আমাদের উইজির উমরা এবং হজ সার্ভিস এবং বারাক আলা আলাউনা সার্ভিসের পক্ষ থেকে। তো আপনার কাছ থেকে আসলে জানার বিষয় হলো, আপনি যেহেতু দীর্ঘদিন হাবের সদস্য ছিলেন, হাবের মেম্বার, এবং যেহেতু আপনার এক্সপিরিয়েন্স, তো সেই হিসেবে আপনার এক্সপিরিয়েন্স থেকে আমরা কিছু জিনিস জানতে চাচ্ছি, আসলে আমাদের উমরাটা কিভাবে করলে আমরা সুন্দরভাবে করতে পারবো।
ধন্যবাদ জনাব সাজ্জাদ ভাই। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক এক্সিকিউটিভ কমিটি মেম্বার হাব। আমি বাংলাদেশ থেকে ভিজিটে এসেছি, সৌদি আরব হয়ে এখানে আমার আগমন। আমার মূল বিজনেস হলো আসলে আমাদের হজ ওমরা। দু হাজার চব্বিশ সালের আজকে শেষ দিনে আমরা আল্লাহর নিকট ফরিয়াদ করবো যেন আমাদের আগামী বছরটা আমরা সুন্দরভাবে সত্যের পথে আমাদের অনেস্টির সাথে আমাদের বিজনেসকে পরিচালনা করে যেতে পারি। তো সম্মানিত ভাই, আপনি যে এটি জানতে চেয়েছেন, আমাদের দুই হাজার পঁচিশ সাল হলো সামনে হজ। হজ নিয়ে আমাদের সবচেয়ে বড় প্রোগ্রাম। হজে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ প্রায় আমাদের লাইসেন্সে পাঁচশো প্লাস হাজি হয়ে গেছে। এটা হলো, আমি একটি হজ এজেন্সির মালিক, এজেন্সির নাম হলো কাবার পথে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস লিমিটেড। যাদের বাংলাদেশি পাসপোর্ট বা বিশ্বের যে কোনো দেশ থেকে বাংলাদেশি পাসপোর্টধারীগণ আমাদের মাধ্যমে বাংলাদেশি কোটা হজ করতে পারেন, সেক্ষেত্রে কস্টিংটা একটু কম পড়ে। তবে আরেকটা অপশন হলো নুসুক, যেটি যাদের বাংলাদেশি পাসপোর্ট নেই, ইউরোপিয়ান পাসপোর্ট বা অস্ট্রেলিয়ান, কানাডান কানাডা বা ইউএস এর পাসপোর্ট অথবা আইডি রয়েছে, তারা নুসুকের মাধ্যমে যেতে পারে। নুসুকের সুবিধা হলো নুসুকের মিনার টেন্টটা একটু ভিআইপি টেন্ট পায়, ভালো সার্ভিস পান। বিশেষ করে হজের পাঁচ দিনের সার্ভিসটা খুব ভালো হয়। হোটেলগুলো একটু দূরে হয় বা আলাদা মলম থাকে না, পজিটিভ একটু দূরের দিকে রয়েছে। তো কম কস্টে হজ করতে হলে বাংলাদেশের মাধ্যমে আমি মনে করি সেরা, বাংলাদেশের মাধ্যমে সুযোগ বেশি রয়েছে। আর যদি আপনি একটু ভালো সার্ভিস নিয়ে আপনার বাংলাদেশি পাসপোর্ট না থাকে, তাহলে নুসুকের মাধ্যমে সার্ভিসগুলো নিতে পারেন। এছাড়াও যদি আপনারা উমরা করতে চান, পুরো ইউরোপ থেকেই নিঃসন্দেহে সাজিদ ভাইয়ের একটা ভালো প্রতিষ্ঠান রয়েছে, উজির মাধ্যমে আপনারা উমরাটা করতে পারেন। উমরা ক্ষেত্রে আমরা সৌদি আরবে সার্ভিস দিতে পারবো, উজিরও সৌদি আরবে স্টাফ রয়েছে, মক্কা মদিনায় স্টাফ রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে। এটাই আমি মনে করি একটা ভালো সার্ভিস নিয়ে আপনারা ইউরোপের যে কোনো দেশ থেকে উজির মাধ্যমে উমরা করে ভালো সার্ভিস নিতে পারবেন।
না নুসুকের মাধ্যমে করলো, যেমন Italy টা Italy র মাধ্যমে, জার্মানিটা জার্মানির মাধ্যমে, ইংল্যান্ডেরটা ইংল্যান্ডের কোটায়। কারণ এখানের মধ্যে রেটের মধ্যে এবং প্যাকেজের মধ্যে একটু ডিফারেন্স আছে। ভিআইপি বলেন আর বা বাংলাদেশ বলেন, হজ হজ যেমন আমাদের সাড়ে ছয় হাজার থেকে দশ সাড়ে দশ হাজার পর্যন্ত প্যাকেজ রয়েছে মিলানো এবং রোম থেকে যে পার্টির সব ইনক্লুডিং।
প্যাকেজ রয়েছে উইথ উইথ এয়ার ফেয়ার। এটা সুন্দর প্যাকেজ। এটা আমি নিজে তো সৌদি আরবে আপনার অফিসে গেলাম, দেখছি আলহামদুলিল্লাহ ভালো একটা ম্যানেজমেন্ট রয়েছে। তা আমরা মনে করি যদি এই আমাদের যারা বাঙালি কমিউনিটি রয়েছে তারা যদি ঐক্যবদ্ধভাবে আপনার সাথে যোগাযোগ করে এখানে আপনার নুসুকের মাধ্যমে যেতে পারবে। আর আপনি শুধু ভাই আপনি শুধু Italy না, আপনি বিশ্বের যে কোনো দেশে নুসুকের কাজ করতে পারবেন, এখানে বসে করতে পারবেন, এটা সমস্যা নাই।
আমাদের হ্যাঁ অবশ্যই করতে পারি, অবশ্যই করতে পারবো ইনশাল্লাহ।
প্যাকেজ ভিন্ন, প্যাকেজ ভিন্ন
প্যাকেজ ভিন্ন, তবে আমাদের সাথে রেজিস্ট্রি করে যদি আপনার পাসপোর্ট নাম্বার এবং নাম, first name, last name, email এবং টেলিফোন নাম্বার এবং আপনার পাসপোর্ট নাম্বার আমাদের কাছে পাঠান, আমরা আপনাদের আমাদের গ্রুপের মধ্যে আমরা অ্যাড করে নেব এবং সব সার্ভিস আপনারা ইনশাল্লাহ পাবেন। তো আপনার পরিকল্পনা কি এখন, যে এই যে এত কষ্ট করে আমাদের Italy তে আসলেন, আপনার পরিকল্পনা কি বা আপনার জিনিস কি, সেটা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
না।
আসলে
Italy তে আমার তো একটা অপশন বললাম যে যাদের বাংলাদেশি পাসপোর্ট রয়েছে ওদের জন্য কিন্তু আমার লাইসেন্সের মাধ্যমে ভালো সুযোগ আমি দিতে পারি, নুসুকসে ভালো সুযোগ দিতে পারি।
অবশ্যই তো জানতে পারলেন যে আসলে আমরা যারা এখানে বসবাস করেন, আমরা আমরা উইজি কিভাবে অর্গানাইজ করতেছি। এই যে আমরা মিজান ভাই, ওনাকেও আমরা যোগাযোগ করছি, উনি আসছে আমাদের সাথে যে, এবং আলাপ আলোচনা করলাম কিভাবে আমরা সুন্দরভাবে আপনাদের হজটুকু, যেহেতু যারা পয়সালা, যারা হজ ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, বিশেষ করে আমরা যারা ইউরোপে আছি শরীর স্বাস্থ্য ভালো, তাদের জন্য হজ। এই জন্যই আমাদের এই অর্গানাইজ। এবং আমরা যে মিজান ভাই, আমাদের মিজান ভাই ওনার হাব এবং ওনার প্রতিষ্ঠানের মাধ্যমে উনি বলছেন যে যারা বাংলাদেশি পাসপোর্টধারী, হ্যাঁ আরো অল্প খরচ আপনারা যেতে পারেন, আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব যারা আপনারা যেতে চান আমাদের সাথে। কারণ আমাদের এই যে উইজি গ্রুপ, উইজি উইজির মধ্যে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। এই উইজিটা আসলে একটা অনলুস, যেটা ওয়াকফ সম্পত্তি, এবং এটা হচ্ছে এটার ইনকাম, নেট ইনকামটা হলো আল্লাহর ওয়াস্তে বিভিন্ন মসজিদ মাদ্রাসার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ, এটা আমি উদ্যোক্তা আছি, আমাদের সিএসএন এর পলাশ হাওলাদার আছেন, মিলানুন ইমরান আছেন, আমরা প্রায় ইটালিয়ান সহ মুসলিম, ইটালিয়ান, খ্রিস্টান সবাই সব মোট পনেরো জনের সহযোগিতায় আমরা এই গ্রুপটা, এই ওয়াকফ সম্পত্তিটা পরিচালনার মধ্যে সৌদি আরবের এক ভাইয়ের জমান, উনি আজকে দুনিয়াতে নেই, ওনার উনি দান করে গেছেন কিছু পয়সা এই ওয়াকফ সম্পত্তিতে। তো এগুলো আমরা অর্গানাইজ করতেছি, আমরা অনেক কিছু দান করেছি, আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলোকে আমরা দাঁড় করাবো এবং এই প্রতিষ্ঠানের নেট ইনকাম চলে যাবে অরফেন অসহায় মানুষের জন্য। আশা রাখি আপনারা আমাদের কে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহযোগিতা আছি। বাংলাদেশে আমাদের মিজান ভাই আছেন, Italy তে আমরা আছি, আমাদের উইজি আছে, এবং সৌদি আরবে আমাদের অফিস আছে বাতাল করাইছি। আপনারা অনলাইনে ফেসবুকে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আশা রাখি আপনারা আপনাদের হজটুকু যাতে আমরা সুন্দরভাবে আপনাদের সহযোগিতা করতে পারি, আপনাদেরও সহযোগিতা আমাদের কাম্য। কারণ উইজি ইউনিয়ন ইস্তেনারি তাহলে এটা যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলি হলো ইংলিশ। এটার আন্ডারে রেস্টুরেন্ট আছে, হালাল রেস্টুরেন্ট আছে, আপনার কাপ আছে, লাবর এজেন্সি আছে, এবং এজেন্সি বিআরজি আছে, ওমরা সার্ভিস আছে। তো ইনশাল্লাহ আশা রাখি আপনাদের সহযোগিতা আমাদের কাম্য, যেন দুই হাজার পঁচিশ সাল যেন সবার শান্তি আসে এবং যাওয়ার সময় যেই বিদায় আমাদের শেষ বিদায়, কারণ যে সময়টুকু চলে যায় সেই সময়টুকু আমাদের হায়াত থেকে চলে যায়, সেই সময়টুকু যেন শেষ বিদায় সময় যেন আল্লাহ আমাদেরকে যেন কলমা নসিব করে, সে আশাটুকু রেখে আজকের মতো এখানে শেষ করছি।
এখানে আরেকটা বিষয় একটু অ্যাড করি, যদি বাংলাদেশে কোটা টাকা হজ হজ করাতে চান, বাংলাদেশে না গিয়েও হজ করতে পারবে।
হ্যাঁ,
আমরা ভিসা করে দেবো, এখান থেকে ডাইরেক্ট জেদ্দা গিয়ে যাওয়া আসা করে হজ করতে পারবে। সেক্ষেত্রে কষ্ট অনেক কমে আসবে,
ইনশাল্লাহ বাংলাদেশি কোটায় বাংলাদেশে না গিয়ে আপনি এখান থেকে হজ করতে পারবেন ইনশাল্লাহ।
হজ করতে পারবেন।
তো অবশ্যই যোগাযোগ করবেন।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে দোয়া কামনা রেখে আল্লাহ হাফেজ।